বলছি আজকে আপনারা এই কালো পোশাক পরে কেন কারণ আমাদের মানে কালো ছায়া ঘনিয়ে আসছে গণতন্ত্রের উপরে আমাদের সংবিধানের উপরে কালো ছায়া ঘনিয়ে আসছে সেই জন্য আমরাও কালো পরে রয়েছি এবং মাননীয় রাজ্যপালের পঞ্জিকাতে কবে কি কি ক্ষণ শুভ মুহূর্ত বেরোবে এখন ওটার জন্যই অপেক্ষায় রয়েছে উনি তো বলেছেন যে ঠিক সময় হবে তো ওনার সেই শুভ মুহূর্তটা যাবে বেরোবে সেই সেই অপেক্ষায় রয়েছে বৃষ্টি পড়ছে তো বৃষ্টিপত কী করবো মানে একটা এক্সাম্পল হয়ে যাচ্ছে যে যেভাবে হ্যারাস আমাদের করা হলো এই সত্যিই আমরা নির্বাচিত এই জন্য মনে হয় যে সিলি সিম্পল বিষয়টা নিয়ে এত ইনি ইগোতে নিয়ে এমনভাবে নিজের ইন্ডিভিজুয়াল ইয়েকে ইগোকে ইয়ে করার জন্য উনি করলেন এটা সত্যিই কাম রাষ্ট্রপাল বলছেন যে উপযুক্ত সময় এলে উপযুক্ত ভাবে শপথ বলবেন। ওইজন্যই বললাম যে माननीय রাজ্যপালের পঞ্জিকাতে শুভ মুহূর্তটা কখন বেরবে সেইতে আমরা জানার অপেক্ষায় রইলাম। ওইজন্যই লিখেছি এই দেখুন। ওইজন্যই লিখি তো এটা আর কতদিন মানে আপনারা রোজই এখানে অবস্থান করছেন দর্ণায় বসছেন রাজ্যপাল তো উপযুক্ত সময় মতো আমাদের আওয়াজও শুনতে পাচ্ছেন না। আমরা যেটা করছি ওটা দেখতে পাচ্ছেন কিনা জানি না উনি। একতরফা ওনার মতো করে যাচ্ছে। দেখুন আমরা এই কথাগুলো বলতেই চাই না। কিন্তু না বলেও থাকতে পারছি না। দেখা যাক ওনার কবে আসে একটা জিতে এসেছেন তারপরে শপথ দিতে হবে এই দাবিতে আন্দোলন পশ্চিমবঙ্গের ইতিহাসে নজিরবিহীন কারণ এই ঘটনা অতীতে কখনো হয়নি দুদিন চার দিন দেরি হতে পারে তাই নিয়ে কথা হতে পারে কিন্তু প্রায় এক মাস দশ দিন হতে চলল নজিরবিহীন হ্যাঁ মানে আসলে তখন আগে কখনো পশ্চিমবাংলায় এরকম ঘটনা ঘটেনি আগে কখন পশ্চিমবাংলায় হয়তো ওনার মতো সাংবিধানিক প্রদান আমরা পাইনি আমাদের কপালটাই খারাপ কি বলছে মানে কপালের প্রশ্ন কেন দাবির দাবির প্রশ্ন ওই জন্যই তো বসে আছি এখানে এবং কপালটা খারাপ এই জন্য বলছি কারণ জিতে এসেও এইভাবে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে কিন্তু মাননীয় রাজ্যপাল আমি আবারও ওনাকে অনুরোধ করবো যে দয়া করে আপনার ইন্ডিভিজুয়াল ইগো আপনি দয়া করে এখানে না এনে আপনি আমাদেরকে শপথ বাক্য পাঠ করান তাহলে আমরা এই প্রতিবাদ রোজ করব যতদিন না আপনি শপথ আমাদের নেওয়াবেন ততদিন আমরা এইভাবেই বসবো এরকম ভাবে দেখুন বিষয়টা হচ্ছে যে এক্ষুনি আপনাদের মাধ্যমে যেটা শুনছিলাম শুধু পশ্চিমবঙ্গ না এই সংসদীয় রাজনীতিতে এটা একটা বিরল ঘটনা গোটা ভারতবর্ষের আমার যেটা মনে হয় গোটা ভারতবর্ষ দেখছে এটা নিয়ে গোটা দেশ উত্তাল এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা গণতন্ত্রের একটা লজ্জা এবং গণতন্ত্রটাকে সঠিকভাবে যদি আমরা ইউটিলাইজ না করতে পারি দেখুন গোটা পৃথিবীতে আজকে আমাদের গণতন্ত্র হচ্ছে সব থেকে বড়ো এই দেশটা আমাদের যে গণতন্ত্র যেটা বড়ো পীঠস্থান হচ্ছে আমাদের এই ভারতবর্ষ এবং আমাদের গর্ব যে আমরা ভারতবাসী এবং আমরা যে কৃষ্টি যে কালচার যে যেভাবে আমরা মানুষ হয়েছি ভারতবর্ষের বুকে সে এবং আমরা যে বাঙালি সে বাঙালি যে কৃষ্টি কালচার সেইটাকে আমরা ধরে রাখতে চাইছি যে যুগের পর যুগ বছরের পর বছর ধরে যেভাবে আমাদের অ্যাসেম্বলিতে তথা পার্লামেন্টে শপথ গ্রহণ হয় সেই শপথ গ্রহণটা সেইভাবেই হোক এটা আমরা সবাই মনে করি যে এটা এইভাবেই হোক রাজভবনে যাবে না রাজভবনে যাওয়ার এখন আর কোনো প্রশ্নই নেই আমরা চাইব যে আমাদের শপথ বাক্যটা আমাদের রীতি রেওয়াজ মেনে যেভাবে হয় বিধানসভাতে যেহেতু আমরা কাজ করবো আমাদের অফিসিয়াল জায়গা হচ্ছে বিধানসভা মানুষ আমাদেরকে পাঠিয়েছে নির্বাচিত করে বিধানসভায় আমরা চাইব যে আমরা আমরা বৃষ্টিতে কেন আমরা আরও দরকার হলে আরও অনেক রকম সাইক্লোন আছে আমরা বসে থাকবো অসুবিধায় কিছু নেই বাট উই আর স্টিল ওয়েটিং ফর আওয়ার অনারেবল কোথায় যাচ্ছেন কখন দিল্লি চলে যাচ্ছেন ঠিক আছে কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে যে একটা মানে রাজা হয়তো এখন এই মুহূর্তে বধির হয়েছে রাজা হয়তো অন্ধ হয়েছে হয়তো একদিন না একদিন ওনার বোধব্য হবে যে আমি যেটা করছি সেটা ভুল করছি গণতন্ত্রের পক্ষে এটা ঠিক না আজকে বিধানসভায় মানুষ পাঠিয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা করে যে আমাদেরকে মানে আমাদের হাত ধরে অনেক উন্নয়ন বা অনেক সার্টিফিকেট অনেক ছেলে মেয়েদের ভবিষ্যৎ পড়ে আছে সেটা আমি বুঝতে পারছি না যে উনি কেন এই জিনিসটা করছেন